হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো স্নান টান করে এসেছি, আসার পরেও দেখছিলাম এক বালতি কাপড় চোপড় ছিল, তো সেগুলো মেলে দিয়েছি। মেলে দিয়ে আসার পর মুখের মধ্যে ক্রিম লাগিয়েছি, সিঁদুর পরেছি, ফ্রেশ হয়েছি। তারপর গিয়ে এসেছি চুল ঝাড়তে। কেন বলতো, এই সময়টাই গিয়ে আমার হাতটা খালি হয়েছে। হাতটা খালি হয়েছে বলেই আমি এসেছি চুলটা ঝাড়তে, কারণ চুলটা আমার পুরোটাই ভিজে ছিল। এইদিকে মুখে ক্রিম লাগাতে গিয়ে আর সিঁদুর পরতে গিয়ে চুলটা অর্ধেকটা শুকিয়ে গেছে, কিন্তু জট আর ছাড়ানো হয়নি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি বাইরে। ভেবেছিলাম যে ছাদের উপর যাব, কিন্তু ছাদের উপর আজকে যা রোদ উঠেছে, আর মানে আমার আর ইচ্ছা করছে না যে ওখানে গিয়ে আমি চুলটা কোনো রকমভাবে ঝাড়িয়ে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে চুলের জট ছাড়াই, একদম আর ইচ্ছা নেই গো এই রোদে গিয়ে সমস্ত কাজকর্ম করার। কারণ বুঝতেই পারছো এখন আমি চুলের যত্ন নিচ্ছি, নিজের স্কিনের যত্ন নিচ্ছি প্রচুর পরিমাণে, যাতে কোনো রকমভাবে আমার স্কিন যাতে একদমই যাতে কালো না হয়ে যায়, ঠিক আছে। এমনিতেই তো কালো আছি, তার মধ্যে আবার যদি বেশি পুড়ে যায় তখন দেখা যাবে তোমরাই আমাকে আর খুঁজে পাবে না। তো যাই হোক, এখন যত্ন নিচ্ছি বলে আমার স্কিন আগের তুলনায় অনেক ভালো আছে, আর চুলও আগের তুলনায় অনেক ভালো আছে। তোমরা জানোই আমি চুলে এখন নারকেল তেল দিচ্ছি, তো দেখাই দেখো চুলে কত, মাথার মধ্যে দেখো কত ছোটো ছোটো চুল গজিয়েছে। আর আগের তুলনায় বলবো, যেহেতু বর্ষাটা এখন আর নেই, হ্যাঁ সেই হিসাবে বলবো যে আগের তুলনায় অনেক চুল ঝরা আমার, মানে চুল ঝরা, হ্যাঁ চুল ঝরা অনেক কম হয়েছে এবং চুল মাথার মধ্যে গজাচ্ছেও প্রচুর পরিমাণে। তো যাই হোক, তোমাদের চুল ঝরা কমেছে কি না এবং চুল ঠিক আছে কি না সেটা অতি অবশ্যই কমেন্টে জানিও। জানি আমি কিছু আমার কি করার আছে না আছে, তা তোমরাই আমাকে সাজেস্ট করেছিলে যে বৌদি এরকমভাবে চুলের যত্ন নাও তাহলে তোমার চুল ঠিক থাকবে। তো তোমাদের কথা মতনই এখন চুলের ভালোভাবে যত্ন নিচ্ছি। আর এই দেখো চুলটা দেখো আঁচড়েও নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, দেখো কানের দুলটাও খুলে যাচ্ছে, দেখেছো? তো যাই হোক, আমার এদিকে চুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে কথা বলতে বলতে চুলের অর্ধেক জটও ছাড়ানো হয়ে গেছে। এবার সামনেটায় দেখো চুলটা, এর জটটা একটু হালকা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে দেখাই যে দেখো আগের তুলনায় কত আমার চুল ঝরা কমেছে। আর চুলটাও দেখো কি সুন্দর সিল্কেন অ্যান্ড শাইন রয়েছে, দেখো দেখেছো? দেখো কি সুন্দর, দেখো চুল ঝরাও আমার কমেছে, দেখেছো? দেখো আগে গোছা গোছা চুল বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু ইদানিং হ্যাঁ চুলের যত্ন নেওয়ার পর থেকে সেই জিনিসটা আর নেই। আর দেখো কি সুন্দর গ্লেজও দিচ্ছে চুলে। তো যাই হোক, দেখে তোমরাই জানিও যে আমার চুলটা আগের তুলনায় ভালো আছে কি না। ভালো আছে তো অতি অবশ্যই কমেন্ট চাই সবার। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও, ঠিক আছে? আর আমার সাবস্ক্রিপশানটা আছে সেটা কিন্তু অতি অবশ্যই নিও, সেখানে কিন্তু ভালো ভালো video দেওয়া আছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে। তো এই দেখো আজকে আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো। আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।